বাংলাদেশের পার্বত্য জেলাগুলোর মধ্যে একটি এবং আয়তনে বাংলাদেশের বৃহত্তম জেলা রাঙামাটি। প্রকৃতির অপার সৃষ্টি এই জেলাকে করেছে রূপের রানী। ঢাকা থেকে একদিনের সময় নিয়ে আজ আমরা ঘুরে বেড়াবো রাঙামাটি জেলায় অবস্থিত কাপ্তাই লেক, বৌদ্ধবিহার, আদিবাসী মার্কেট, সুবলং ঝর্ণা, ঝুলন্ত সেতু এবং দিনের শেষ ভাগে পলওয়েল পার্ক। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ গল্পটি। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকা সায়দাবাদ থেকে। এই ভ্রমণে আমরা যাচ্ছি ১৯৯৯ টাকার স্বপ্নবিলাস ট্রাভেল গ্রুপের ডে লং ট্যুর প্যাকেজে অন্তর্ভুক্ত তিশা পরিবহনের একটি নন এসি রিজার্ভ বাসে করে। তাছাড়াও আপনারা চাইলে ঢাকার যে কোনো পয়েন্ট থেকে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির বাস সিটের ক্লাস অনুযায়ী, যার ভাড়া পড়বে ৮৫০ টাকা থেকে ১৭০০ টাকা পর্যন্ত।
আপনি কি স্বপ্নবিলাস?
অবশেষে রাত ১০টা ৩০ মিনিটে গানে আড্ডায় আমাদের বাসটি ছুটে চলল রাঙামাটির পথে। রাত ১টা ৩০ মিনিটে কুমিল্লার হোটেল নূরমহলে ছিল ২০ মিনিটের যাত্রাবিরতি। চাইলে ফ্রেশ হয়ে টুকটাক কিছু খেয়ে নিতে পারেন। এরপর আবারও ছুটে চলল আমাদের বাসটি লাল পাহাড়ের দেশ রাঙামাটির পথে। রাতটুকু একটু ঘুমিয়ে চোখ মেলে দেখি পাহাড়ের আঁকাবাঁকা মনোমুগ্ধকর রাস্তা আমাদের স্বাগত করছে। এই সৌন্দর্যে হারিয়ে গিয়ে মনেই হচ্ছিল ১৯৯৯ টাকার রাঙামাটির এই ট্রিপটি যেন এখানেই সার্থক। জেনে রাখা ভালো, আমাদের এই ট্রিপের আয়োজক স্বপ্নবিলাস ট্রাভেলার্স অব বাংলাদেশ। মাত্র ১৯৯৯ টাকার ডে লং এই প্যাকেজে তারা প্রোভাইড করছে ঢাকা থেকে রাঙামাটি নন এসি বাসে যাতায়াত, দুই বেলা মানসম্মত খাবার, সারাদিনব্যাপী কাপ্তাই লেকে বোটে ৪ থেকে ৫টা স্পটে সাইট সিইং সহ ইত্যাদি। প্রতি বৃহস্পতিবার ও ছুটির দিনগুলোতে তাদের ট্যুরের আয়োজন করা হয়। চাইলে তাদের প্যাকেজে অন্তর্ভুক্ত হতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া থাকলো বুকিং সম্পর্কিত ফোন নাম্বার ও ফেসবুক গ্রুপের লিঙ্কটি।
সকাল 6টা বেজে 57 মিনিট। আসসালামু আলাইকুম। রাঙামাটি শহর থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ইতিমধ্যে আমরা পৌঁছে গিয়েছি রাঙামাটি রিজার্ভ বাজারে। এখন হচ্ছে বোট ঘাটে যাচ্ছি, যেখানে আমরা আজকে বোট ঠিক করব।
রাঙামাটি রিজার্ভ বাজার পৌঁছিয়ে সকালের নাস্তার পর্ব শেষে বোটঘাট থেকে আমাদের কাঙ্ক্ষিত বোট নিয়ে কাপ্তাইয়ের সৌন্দর্যে ব্যাকুল হয়ে ছুটে চললাম আমাদের আজকের দিনের প্রথম স্পট আদিবাসী মার্কেট ও বৌদ্ধ মন্দির।
এখন সময় সকাল 9টা বেজে 32 মিনিট। আর এই যে আমাদের বোট, আমরা হচ্ছে ঠিক এই কাপ্তাই পথ দিয়ে এসে এখন হচ্ছে আমরা এইদিকে যাচ্ছি। আর এখান থেকে কিন্তু এই যে সেই বৌদ্ধ মন্দির, সেটা কিন্তু দেখা যাচ্ছে এখানে। এবং এই পাশেই হচ্ছে বেশ কিছু আদিবাসীদের মার্কেট রয়েছে, এগুলো ঘুরে দেখবো আমরা।
রাস্তার নাম হচ্ছে আনারস, তাড়াতাড়ি আছেন, দেখালাম বাইশালাম।
কত করে দিদি এগুলো? 10 টাকা। দেন তাহলে দুইটা দেন। মিষ্টি কেমন? মনে হচ্ছে গরমটা একটু কেটে যাবে, গরম তো সেই পড়ছে। ভালো। দেখতে পাচ্ছেন এখানে অনেক আনারসের দোকান, আপনারা চাইলে এখান থেকে আনারস, তারপর বিভিন্ন ধরনের আইটেমগুলো কিনতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, ও নিঃশ্বাসটা লাগবে, ঠিক আছে, ফুদা যাবে না। হ্যাঁ।
নিতে পারেন। পায়জামা আছে, পাঞ্জাবি আছে, কিউট ইলিয়ানের পাঞ্জাবি, সুন্দর পাঞ্জাবি আছে। স্বপ্নবিলাস ট্রাভেলার্সের জন্য 30% ডিসকাউন্ট আছে।
এখন বাজে সকাল 10টা বেজে 16 মিনিট, আর আমরা যাচ্ছি ওই বৌদ্ধ বিহারে।
শামুক টেনে আমার বুক ধকধক করতেছে।
আর তোমার
আমার ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মিমির?
এখন এত টায়ার্ড, এখন হাঁটতে পারতেছি না, এত ভালো আছি, খুব ভালো।
তোমার জিজ্ঞেস না করার আগে বললা কেন?
খুব ভালো লাগতেছে।
রাঙামাটি আসছি, যদি একটু পাহাড় না পাই তাহলে হবে?
না
তাহলে কি হবে?
হবে না।
হ্যাঁ, তার জন্য আমরা পাহাড়ে ট্রেকিং করতেছি। আসলে পাহাড় আসলে তো পাহাড়ের ফিল নিতেই হবে। তো আমাদের সাথে এরকম বাজেট ফ্রেন্ডলি ট্যুরে যুক্ত হতে চাইলে জয়েন করতে হবে আমাদের Facebook travel group Swapnobilash travellers of Bangladesh. এখানে চাইলে আপনার পরিবার কিংবা প্রিয়জনদের সাথে নিয়ে আমাদের সাথে ঘুরতে যেতে পারেন। আমরা হচ্ছে খুবই কম খরচে বাজেট ট্যুর এবং রিল্যাক্স ট্যুরগুলো দিয়ে থাকি। লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো আমরা ফাইনালি চলে আসলাম সেই বৌদ্ধ প্রতিমার সামনে। আর এইদিকে কাপ্তাই লেকের কিন্তু খুব সুন্দর একটা ভিউ। এই বৌদ্ধ প্রতিমা ঘুরে এখন হচ্ছে আমরা যাচ্ছি আমাদের বোটের দিকে।
দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সর্ববৃহৎ কাপ্তাই লেক। এই কৃত্রিম লেকের সৌন্দর্য যে দেখেছে সে বিমোহিত হয়েছে। সুবলং ঝর্ণায় পানি না থাকলেও যাত্রাপথে এই জায়গাটি দর্শন করতে ভুল করলাম না। এরপর আবারও আমাদের যাত্রা কাপ্তাই লেকের সৌন্দর্য ধরে জুম পাহাড়ের পথে। জি, সেখানেই রয়েছে পাহাড়িদের জুম চাষ মিউজিয়াম, আর সেখানেই সেরে নিব আমাদের দুপুরের লাঞ্চের পর্বটি।
দুপুর 1টা বেজে 5 মিনিট। এই পথ ধরে চলে আসলাম হচ্ছে জুমঘর রেস্তোরাঁর কি পাশে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের সেই জুমঘর রেস্টুরেন্ট। এখানে আজকে আমাদের দুপুরের খাবারের পর্ব সেরে নিব। এখান থেকে দেখতে পাচ্ছি welcome zoom museum. আপনারা চাইলে এই দোকানগুলো থেকে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তাদের এখানে এই যে শাল আছে, ব্যাগ আছে।
পড়ে আছে জায়গার নামে লাভ পয়েন্ট একটা, আর এদিকে মিউজিয়াম আছে। জাদুঘর।
মিউজিয়ামে কি কি আছে?
মিউজিয়ামে আছে পাহাড়িদের সাংস্কৃতিক জিনিসপত্র আর কি।
টিকিট কত করে?
টিকিট একজন 20 টাকা করে।
আচ্ছা, এদিকে ভিউ পয়েন্ট আর এদিকে হচ্ছে জাদুঘর, না? ঠিক আছে।
যে লাভটা আর কি।
এই হচ্ছে সেই টিকিট, যার মূল্য হচ্ছে 20 টাকা। উপরের দিকে নাকি ভিউ পয়েন্ট, যেটা জানতে পারলাম। আর এখান থেকে কিন্তু ভিউ দেখা যাচ্ছে অলরেডি। তো আপনারা চাইলে কিন্তু এরকম একটা স্বাদ গ্রহণ করতেই পারেন, যেহেতু লাল পাহাড়ের দেশ। খুব অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছেন এখান থেকে।
এই যে আমরা এখানে অনেক সময় ছবি তুলেছি। আমরা হচ্ছে এই লাভ পয়েন্ট ঘুরে এখন এদিকটায় চলে যাচ্ছি মিউজিয়ামের দিকে। এই যে এগুলো হচ্ছে জুমঘর পাহাড়িদের। আর এখান থেকে খুব সুন্দর অসাধারণ কিন্তু একটা ভিউ। সাঁকোর মতো সিঁড়িটা পার হয়ে আমরা এদিকটা ঘুরে যাব হচ্ছে নিচে। এই সাঁকোটা পার হয়ে এখন হচ্ছে সামনের দিকে যাচ্ছি। আর এটাই মূলত হচ্ছে পাহাড়িদের মিউজিয়াম, যেখানে তাদের সংস্কৃতি জড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়িদের সেই জাদুঘর। এগুলোই হচ্ছে সেই জুম ঘরে পাহাড়িদের মিউজিয়াম। কিছু ছবি এবং কিছু আসবাবপত্র এখানে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে, ঝুড়ি রয়েছে, তারপর এখানে বক্স রয়েছে কিছু।
জুমপাহাড় রেস্তোরাঁ থেকে সাদা ভাত, ব্যাম্বো চিকেন, ডাল, আলুর ভর্তা দিয়ে দুপুরের লাঞ্চের পর্ব শেষে আমরা রওনা হই শহরের শেষ প্রান্ত কাপ্তাই লেকের উপরে অবস্থিত ঝুলন্ত ব্রিজ। ছোটবেলায় পাঠ্যপুস্তক বইতে এই ঝুলন্ত ব্রিজ দেখা হলেও বর্তমানে সরাসরি দেখার সৌভাগ্য হলো। এই ঝুলন্ত সেতুকে বলা হয় সিম্বল অফ রাঙামাটি।
এখন সময় দুপুর 3টা বেজে 46 মিনিট, আর আমরা চলে আসলাম ওই যে দেখতে পাচ্ছেন সেই রাঙামাটির ঐতিহ্যবাহী ঝুলন্ত ব্রিজে। আর এই হচ্ছে আমাদের বোট, আমরা সবাই একে একে নেমে যাচ্ছি। এই হচ্ছে সেই রাঙামাটির ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছেন। যেদিকে চোখ যায় শুধু আনারস আর আনারস। আর এখানে হচ্ছে কাঁঠালও দেখতে পাচ্ছি। আমরা হচ্ছে এখান থেকেই ভিউ দেখে এখন নেমে যাচ্ছি। যেহেতু হচ্ছে এখন পলওয়েল পার্ক বন্ধ হয়ে যাবে, তাই হচ্ছে আমরা দ্রুত নেমে যাচ্ছি। আর এই যে বান্ধবী আমার দিলরুবা, তো বান্ধবী কেমন লাগতেছে বলো?
খুব ভালো লেগেছে আর সবার সাথে আসতে পেরে। আর স্বপ্নবিলাস ট্যুর এজেন্সিকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে, ওরা আমাদেরকে এত সুন্দর একটা মুহূর্ত উপহার দিয়েছে।
Oh my god, thank you so much তোমাদেরও।
ধন্যবাদ বন্ধু।
ঝুলন্ত সেতু ঘুরে চলে যাই আজকের দিনের শেষ স্পট পলওয়েল পার্ক। জনপ্রতি 40 টাকায় প্রবেশ ফি দিয়ে চলে আসি লাভ পয়েন্টে। জি, পার্বত্য রাঙামাটি অঞ্চলের স্মারকলিপি এটি। 2014 সালে আমেরিকান দম্পতি ইঞ্জিন চালিত নৌকায় উল্টিয়ে এই কাপ্তাই লেকে মারা যায়। 3 দিন পরে তাদের নিখোঁজ দেহ জড়িয়ে থাকা অবস্থায় মিলে। এরপর থেকেই তাদের ভালোবাসার স্মরণে নির্মিত এটি। এরপর রাঙামাটি রিজার্ভ বাজার থেকে আমাদের একদিনের ট্রিপ শেষে আমরা ফিরে আসি চিরচেনা ঢাকা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।